Hello everyone, good morning. তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা, আটটা সাড়ে আটটা বাজে আর কি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর দেখতেই পাচ্ছ আমি এসেছি ছাদে। আর এই দেখো বৃষ্টি হয়েছে, সারা রাত হয়তো বৃষ্টিও হয়েছে। তোমাদের আমি বাইরে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, বৃষ্টি হয়েছে। তো আমি এখন হচ্ছে ফুল তুলবো, তো ভাবলাম ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। আর সারাদিন কী কী করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো আমি তোমাদের বাইরে দেখাচ্ছি কেমন বৃষ্টি হয়েছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর ফুল তুলবো সেটাও তোমাদের দেখাচ্ছি। ওই দেখো রাস্তায় কেমন জল জমে রয়েছে, দেখতেই পাচ্ছ। ওই যে মানে সকাল সকাল উঠেই দেখি ওরকম পুরো বৃষ্টি হয়েছে আর কি রাত্রে। তো এই হচ্ছে আমার ফুল গাছ, যেখানে প্রচুর ফুল ফুটেছে আজকে। এই দেখো নীলকণ্ঠ, তো আমি নীলকণ্ঠই তুলবো। এই যে প্রচুর ফুল ফুটেছে। তো চলো ফুল তুলে নিয়ে তারপরে যাবো হচ্ছে রান্নাঘরে রান্নাবান্না করতে। অনেক ফুল, এই দেখো কতগুলো তুলেছে। আমি সব তুলবো না, কিছুটা গাছে রেখে দেবো আর কিছুটা তুলবো। তো এই যে এ কটাতে আমার মোটামুটি হয়ে যাবে। তো চলো পরে রান্নাঘরে যাই, গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো এই যে সবজি কাটা হয়ে গেছে। তো আজকে সকালের মেনুতে হচ্ছে হচ্ছে রুটি আর পেঁপে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি করবো নিরামিষ। তো এই যে কড়াই চাপিয়ে দিয়েছি, তো চলো আগে তরকারিটা করে নিই। তো এইদিকে এই যে সবজি বসিয়ে দিয়েছি, রুটির জন্য যে সবজিটা করবো। আর এদিকে চলছে ডিম সিদ্ধ, মানে একটা ডিম সিদ্ধ যেটা আমার জন্য। তো আপাতত এই পর্যন্তই। তো চলো পরে আবার যদি হয় কিছু তোমাদের দেখাবো। তো দেখলেই তো যে রচা করলাম, তো কর্তামশাইকে রচা করে দিলাম, আর তার সঙ্গে সঙ্গে আমার নিজের জন্য রচা করে নিলাম। মানে আগে আমি রচা খেতে পারতাম না, একদমই ভালো লাগতো না, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে খাওয়ার। একার জন্য আর বানাতে ইচ্ছে করে না দুধ চা, যেহেতু আমাদের বাড়িতে কেউ আর ওরকম চা খায় না। তো কর্তামশাই একা লিকার খায় বলে সেই জন্য আমিও ওনার সঙ্গে একবারই খেয়ে নিই। তো এই যে এখন চা পর্ব চলছে। আর রুটির তরকারি তো হয়েই গেছে দেখলে, রুটি এখনও করিনি, তো চাটা খেয়ে তারপরে হচ্ছে রুটি করবো। উনি হচ্ছে আবার বেরোবেন। তো চলো চাটা এখন এনজয় করি। এই যে একটু কড়া লিকার চা, এখন বেশ ভালোই লাগে খেতে, মানে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। আর দু চা দুধ চাটা না খাওয়াই বেশি ভালো। আমার কথা মাঝে মাঝে তোতলে যায়, মানে আমি এত তাড়াহুড়ো করে কথা বলি যে কথা মাঝে মাঝে আটকে যায়। তো যাই হোক বাদ দাও। তো দুধ চাটা খাওয়া মোটেও ভালো না, মানে যতটা না পারলেই নয়, না খাওয়াই উচিত। লিকার চা তবু ঠিক আছে, চা খাওয়াটাই ঠিক না, তো লিকার চাটা তবু ঠিক আছে, দুধ চা না খাওয়াই ভালো। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে আসি। তো কর্তামশাই হচ্ছে খেয়ে দিয়ে হচ্ছে বেরিয়ে গেল, আমিও একটু পরে বেরোবো। তো এখন হচ্ছে আমার টাইম, মানে ওনাকে খাইয়ে দিয়ে পুরো রেডি করে উনি চলে গেল। এখন হচ্ছে আমি একটু বারান্দায় দাঁড়াবো, লোকজন দেখবো, বাকি কাজ টাজ যা আছে একটু পরে করবো। এটা আমার রেগুলারের হচ্ছে নিয়ম আর কি, মা রেগুলার আমি এটাই করি। তো চলো এখন একটু গিয়ে ব্যালকনিতে দাঁড়াই, লোকজন দেখি, তারপরে। দেখো আমি হচ্ছে রেডি হয়ে গেছি, তোমাদের যেমনটা বললাম যে বেরোবো। তো আমি একটু যাবো ও বাড়িতে, একটু কাজ আছে দরকার আর কি। মা ফোন করেছিল যে আয়, তো আমি যাব গিয়ে, মানে এখন এই যে বেরোচ্ছি যাবো আর কি। তো রেডি হয়ে নিয়েছি, আমি আবার চলে আসবো বিকালের দিকে, বিকাল সন্ধ্যায়। তো চলো তাহলে এখন বেরোনো যাক, আর বেরিয়ে ওই বাড়ি গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাইরে করেছে প্রচণ্ড মেঘ, তোমাদের দেখাচ্ছি, পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো বেরোনো যাক। এবার করবো লাইট ফ্যান বন্ধ।
কার বাবা কোথায়, কোন স্কুলে যাবি?
ও কোন কোন স্কুলে পড়তে হবে তুমি? কোনখানে?
না না কোন জায়গায়, নাম বলো,
ওইখানে। এখন এখন ওইখানে দেখেছো না, ওই জন্য ওইখানে।
নাম বলো না, কোন স্কুলে
কোন স্কুলে পড়তে হবে বলো?
বলো?
বলো কোথায়?
নাগাহাট।
নাগাহাট?
হ্যাঁ,
নাগাহাট স্কুলে পড়তে হবে তুমি?
কালকে এরকম কান্না করছে সারাদিন ঘুম থেকে উঠে।
হ্যাঁ।
তার দেবো বাস স্ট্যান্ডের কি অবস্থা, ভেঙে চুরে কাদা, বাপরে বাপ। ঘড়ির ছবি নিয়ে ওরা দেখিয়েছে, প্রচুর আর প্রচুর পর দেখেছে, দেখে ওরা আবার আর একটা অনলাইন থেকে নিজেরা পছন্দ করে পাঠিয়েছে।
ও হ্যাঁ
টাইটানেরই, হ্যাঁ টাইটানের বেল্ট দেওয়া, যেহেতু অল্প বয়সে তো চেঞ্জ করে নেবে না, সাঁইত্রিশশো টাকা দাম, দেও পাঁচ হাজার টাকার মতো বাদ দিয়ে দাও, আমাদের রিটার্ন মিটার্ন করতে হয়।
হ্যাঁ, টাইটানের এখানে এখানে। হ্যাঁ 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 হ্যাঁ। ও বলো।
বলো হাই।
Hi guys,
হ্যাঁ
welcome.
welcome
তারপরে
ফোন দেখে দেখে এত পেকে যাচ্ছে তো,
তুমি কোথায় যাচ্ছ?
মামার বাড়িতে।
মামা বাড়িতে যাচ্ছ?
হ্যাঁ
তুমি মামা বাড়িতে আজকে থাকবে?
এত বৃষ্টি হচ্ছে, গরম।
হ্যাঁ,
আ
না বলো বাড়ি চলে আসবো।
আমি বাড়িতে আসবো।
রাত্রেবেলায়?
হ্যাঁ,
তো আমরা আসছিলাম টুকটুকিতে করে, আস্তে আস্তে টুকটুকে গেছে পাংচার হয়ে। তো আমরা এখন ওই যে চলে এসছি বাড়ি, বাড়ি চলে এসছি। চলো বাড়ি ঢুকি, চলো। তো আমরা তো দেখলেই বাড়ি চলে এসেছি। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে এই যে ঘরে আড্ডা দিচ্ছি, এই যে জেনি। হ্যাঁ, তো আমরা এখন সবাই মিলে আড্ডা দিচ্ছি। আর যেটা হচ্ছে মেন, পোগোর স্কুলে হচ্ছে একটা প্রজেক্ট রয়েছে না বাবা, তো একটা প্রজেক্টে ওকে স্যান্ডউইচ বানাতে হবে। তো ও হচ্ছে এখন শিখবে স্যান্ডউইচ কি করে বানায়, বড় পিপি এখন ওকে শিখিয়ে দেবে স্যান্ডউইচ কি করে বানাতে হয়। হ্যাঁ চলো তাহলে আমরা দেখি পোগো কি করে স্যান্ডউইচ বানায়। আসো আসো আসো। তো স্যান্ডউইচের জন্য যেটা যেটা লাগবে, তো ওই যে এখানে, হ্যাঁ দেখাও দেখাও, এটা হচ্ছে পাউরুটি, স্লাইস রুটি যেটা ব্রেড, হ্যাঁ, আর এটা হচ্ছে চিজ, এটা হচ্ছে বিট লবণ আর টিস্যু,
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো।
মেয়োনিজ ছিল তো,
হ্যাঁ, আর হচ্ছে শসা, টমেটো, আর হচ্ছে পেঁয়াজ।
এই না না, খেও না খেও না, রাখো।
কই বাবা পেঁয়াজ দেখাও।
এই যে এই যে,
হুম, আর ওই যে পেঁয়াজ দিয়ে এখন হচ্ছে আমরা <laughs> ওইটা আমাদের বক্স।
আরে আরে এটা মধ্যে দেবো।
তো এখন আমরা স্যান্ডউইচ মেক করবো। তো চলো তোমাদের দেখাই বাবা কি করে করে, যে কারণে এই যে আসা বাপের বাড়ি। দে দই দে দই দে। হ্যাঁ
দুইটা টাকা ভালো হয়েছে।
ম্যাঙ্গো দই না ওটা, সে আগে একবার খেয়েছিলাম আমরা। তো সেটা হচ্ছে এই যে থালা সাজানো, আজকে হচ্ছে আইবুড়ো ভাত খাওয়ানো। আর যার আইবুড়ো ভাত সে হচ্ছে ইনি। এসে দুপুরবেলা আসার কথা, এসে বিকালবেলা এখন আইবুড়ো ভাত খেতে। আয় পুচু আয় পুচু আয়। তো ওর আইবুড়ো ভাত খাওয়ানোর জন্যই আর কি মেনলি আসা, মা সব কিছু ব্যবস্থা করেছে, আমাদের এই বাড়ির থেকে দিচ্ছে ওকে, আমরাও দেবো পরে। তো মেনুতে আছে এই যে পাঁচটা ভাজা ভাত, এটা চিকেন, মাছ, এটা হচ্ছে লাউ ঘন্ট, চচ্চড়ি, শাক ভাজা, স্যালাড, পাঁচ মিষ্টি, আর হচ্ছে আম দই। নে বস বস কিছু বস, আসন দাও মা, পুচু নিয়ে একটা।
আসুন দে, হ্যাঁ আসুন দে, এমনি বসাস না।
তো ও এখন খাওয়া দাওয়া করবে, আর আমরাও খাবো, আমরা এখনো খাইনি। তো চলো খেয়ে নিক, না করলে বল আমি করে দিচ্ছি। তো এই যে ও হচ্ছে খাবে ওখানে, আর আমরাও এখন খেয়ে নেবো।
না না, সে ইয়ে বললো যে
আমরা ওর জন্যই বসে রয়েছি আর কি, যে ও আসলে আমরা খাবো।
এই
হুম,
এই প্রেসার কুকারে ভাত দিয়েছে মামতা,
তাহলে হচ্ছে চলো খেয়ে নি, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে তারপরে কথা বলছি। আর বাইরের অবস্থা তো ভীষণ খারাপ, ভীষণ বাজে ওয়েদার, সেটা তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও।
মামতার কাছে ফোন করে সন্ধ্যা।
আর বাইরের ওয়েদার দেখো, চারিদিকে সারাদিন আর বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, পুরো ওই দেখো আকাশে মেঘে ভর্তি, পুরো সারাদিন একদম বর্ষার বৃষ্টি হচ্ছে। তো দুপুরে তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে কথা বলা হয়নি, তো দুপুরে তো খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আমরা সবাই মিলে আড্ডা গল্প দিতে দিতেই একেবারে মানে ভুলে গেছি। তো যাই হোক, এখন তো দেখতে পেলে বাইরের ওয়েদার যা, পুরো বৃষ্টি সারাদিন ধরে, পুরো বর্ষার বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে। আর আমিও একটু পরে বাড়ি চলে যাব সন্ধ্যাবেলায়। এখন ভাবছি কি করে বেরোবো, যা বৃষ্টি যা ওয়েদার। তো দেখি, তো বাড়ি যাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে কথা বলবো, তখন দেখাবো। আর বাইরেটা দেখাই তোমাদের, দেখো কি অবস্থা, দেখো পুরো মেঘ অন্ধকার হয়ে রয়েছে, বৃষ্টি সারাদিন। এখন অবশ্য বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টি থেমেছে, কিন্তু মেঘ হয়ে অন্ধকার হয়ে রয়েছে এখনও দুপুরবেলা। তো আমি হচ্ছে চলে এসেছি বাড়ি। তো আসার সময় আর ভিডিও করা হয়নি, হচ্ছিলো প্রচণ্ড বৃষ্টি, যে কারণে হচ্ছে আর ভিডিও করতে পারিনি। তো ভাবলাম যে বাড়ি এসে একবারে ভিডিওটা শেষ করি। আর সবচেয়ে বড় কথা, আমি ফার্স্ট টাইম মানে এরকম ডেলি ভিডিও দিলাম, ব্লগ দিলাম আর কি। জানি না কেমন হবে, তোমরা কেমন পছন্দ করবে, তো আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।